আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মনিরপেক্ষতা মতবাদ এমন কোন রাষ্ট্রে ইসলামী দল যোগ দিতে পারবে কিনা, এই বিষয় নিয়ে আমরা সংক্ষেপে কিছু পরামর্শ কোরআন সুন্নাহর আলোকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত, ইসলামের অনুসারীদের জন্য হকের ওপর অটুট থাকাকে ইসলাম ফরজ করেছে। ইসলামের অনুসারীদের হকের ওপর অটুট থাকাকে ইসলাম ফরজ করেছে। তারা যাতে হক থেকে বিচ্যুত বিচ্ছিন্ন না হয়ে সেই ব্যাপারে তাদের সর্বোচ্চ সতর্ক করে দেওয়া হয়েছে এবং তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে হককে জানার পরেও পরস্পর বিভেদ করা ও বিচ্ছিন্ন হওয়া কোনো মুসলিমদের পথ নয়। এটা তাদের জানিয়ে দেওয়া হয়েছে। এটা অমুসলিমদের পথ এবং গুমরাহি পথ, কারণ এতে মুসলিমদের দুর্বল হয়ে পড়বে, তাদের শক্তি ক্ষয় হবে। ফলে ইসলামের শত্রুদের জন্য মুসলিমদের শিকার করা ও ঈমান হতে দূরে সরানো সহজ হয়ে যাবে, ঈমান হতে দূরে সরানো সহজ হয়ে যাবে। আর এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো তিন, আল্লাহ বলেছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। তাহলে ইসলামী দল বাদে অন্য কোনো দলে আপনাকে বিভক্ত হয়ে যাওয়া নিষেধ করেছেন। তাই আল্লাহ বলেছিলেন যে আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে একত্রিতভাবে ধারণ করো, অর্থাৎ দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। তাহলে এই আয়াতটির তাফসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, আল্লাহ তাআলা এই আয়াতে মুমিনদের একতাবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এবং তাদেরকে বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন। এছাড়াও পারস্পরিক বিবাদ করা, বিচ্ছিন্ন হওয়া যে নিষিদ্ধ এবং উম্মতের ঐক্য অটুট রাখা ও একতাবদ্ধ হয়ে থাকার বিষয়ে আরও অনেক হাদিস রয়েছে। আমরা জানি সহিহ মুসলিমে সোহাইল ইবনে আবি সালেহ তার পিতা থেকে এবং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় পছন্দ করেন এবং তিনটি বিষয় অপছন্দ করেন। যে তিনটি বিষয় পছন্দ করেন তা হলো, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে মজবুতভাবে ধারণ করবে এবং বিচ্ছিন্ন হবে না। মুসনাদে আহমদের বর্ণনায় আরও অতিরিক্ত কিছু আছে, আর সে অতিরিক্ত হলো তোমরা তোমাদের প্রশাসকদের কল্যাণকামী হবে। আর প্রশাসকদের কল্যাণকামী বলতে কি বোঝায়? প্রশাসক অর্থাৎ মুসলিমদের আমিরের নির্দেশকে তোমরা মেনে চলবে, এটাই হলো তোমাদের প্রশাসকদের কল্যাণকামী হবে। আর যেই তিনটি বিষয় তোমাদের জন্য অপছন্দ করেছেন আল্লাহ, তা হলো অনর্থক কথাবার্তা বলা থেকে, এবং অধিক প্রশ্ন করা থেকে এবং সম্পদের অপচয় করা থেকে। এই তিনটি বিষয় আল্লাহ তোমাদের জন্য অপছন্দ করেন, আর ওই তিনটি বিষয় আল্লাহ তোমাদেরকে পছন্দ করেন। তাহলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মুসলমানদের করণীয় কি? আমাদের মূলত আলোচনা এটাই। এছাড়া আরও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যে যখন উম্মতের মধ্যে ঐক্য থাকে তখন তাদেরকে ভুল ভ্রান্তি থেকে হেফাজত করা হয়, আর যখন তাদের মধ্যে ঐক্য থাকে না তখন তাদের বিচ্ছিন্নতা ও বিভেদ দেখা দেওয়ার আশঙ্কা দেখা দেয়। বর্তমানে উম্মতদের বিভেদ বিচ্ছিন্নতা স্পষ্ট। বর্তমানে উম্মতদের বিভেদ বিচ্ছিন্নতা স্পষ্ট, আর এর পেছনে এক নম্বর দায়ী হলো গণতন্ত্র। তারা তিয়াত্তর দলে বিভক্ত হয়েছে, তাদের থেকে কেবল একটি দল জান্নাতে যাবে এবং জাহান্নাম থেকে মুক্তি পাবে, আর তারা হলো যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের সুন্নতের অনুসারী। তাহলে বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল বনি ইসরায়েলরা, আর এখন ইসলাম নিয়ে যারা তিয়াত্তর ভাগে বিভক্ত হয়েছে তার ভেতরে বাহাত্তর ভাগে বিভক্ত আছে বনি ইসরায়েলদের অনুসারী। আর একটি দল হলো কোরআন এবং সুন্নাহর ওপরে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন ও সুন্নাহর ওপরে যারা থাকবে তারাই জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আর সেটা আছে সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো চার থেকে একশো পাঁচ। আল্লাহ বলেছেন, আল্লাহ তাকুম মানকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়া ইখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুমুল আযাবুন আলীম। আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর তারাই সুফল কাম। আর তোমরা তাদের মতন হইও না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শন সমূহ আসার পর, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব, কঠোর আযাব। তাহলে আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া দরকার যারা শিক্ষিত এবং মেধাবী, দিন সম্পর্কে জ্ঞান রাখেন, যারা কল্যাণের প্রতি আহ্বান করবে। তাহলে শিক্ষিতর মধ্য থেকে একটি দল তৈরি করার কথা আল্লাহ বলেছেন। তারা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ তাদের সিকিউরিটি দিয়েছেন আর তারাই সফল কাম, অতএব তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেওয়া হলো।
আর তোমরা তাদের মতন হয়েও নাকি নিষেধ করেছেন, তাদের মতন হয়েও না যারা বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে, বনি ইসরায়েলদের মতন যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে, তাদের নিকট স্পষ্ট নিদর্শন সমূহ আসার পরেও, অর্থাৎ ঈসা নবী, মুসা নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরেও, এই কিতাবগুলো তাদের পর আসার পরেও, এই নবীরা তাদের সঠিক পথ দেখানোর পরেও তারা জাহান্নামে যাবে, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব, কঠোর আযাব। তাহলে আল্লাহর দ্বীনের পরিপন্থী এবং বিরুদ্ধবাদী এমন কোনো রাজনৈতিক দলে যোগদান করা একজন মুসলিমদের জন্য কোনো ক্রমে বৈধ নয়, কোনো ক্রমে বৈধ নয়। যেমন ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সমাজতান্ত্রিক দল ইত্যাদি। আর তার কারণ হলো এইসব দলে যোগদান করার অর্থই হলো তাদের কুফরি ও গুমরাইকে স্বীকৃতি দিয়া এবং তাদের দলের সংখ্যা বৃদ্ধি করা, তাদের দলের সংখ্যা বৃদ্ধি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরও বলেছেন, আর সেটা আছে সূরা আল আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। আল্লাহ বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতিম মুস্তাকিম ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এটি তোমাদের জন্যই সোজা পথ। আল্লাহ বলছেন, আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্য অন্য পথ অনুসরণ করো না, তাহলে তো তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করবে এবং বিচ্ছিন্ন করে দেবে। এইগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকে অবলম্বন করতে পারো। তাহলে আল্লাহ বলেছেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মুসলমানদের করণীয় কি? আল্লাহ বলছেন কোরআন সুন্নাহ হলো সঠিক পথ, তাই বলছেন আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা সেই সোজা পথের অনুসরণ করো, অর্থাৎ তোমরা তার অনুসরণ করো এবং অন্য অন্য পথ অনুসরণ করো না। যদি করো তাহলে তো তোমাদেরকে সেই আল্লাহর পথ অর্থাৎ তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকে অবলম্বন করতে পারো। আল্লাহ পাক আরও বলেছেন, আর সেটা আছে সূরা আল আনআম আয়াত নাম্বার একশো উনষাট। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং দল ও উপদলে বিভক্ত হয়েছে তাদের কোনো ব্যাপারে তোমার দায়িত্ব নেই। একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে, অর্থাৎ আমি যে দিন তাদের কাছে দিয়েছি সেই দিন তারা বিচ্ছিন্ন করেছে এবং দল উপদলে বিভক্ত হয়েছে, হে নবী তাদের কোনো ব্যাপারে তোমার দায়িত্ব নেই। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল যারা বাহাত্তর ফেরকায় আছে একটা দল বাদে যেটা জান্নাতে যাবে কোরআন সুন্নাহর আলোকে। ওই বাহাত্তর ফেরকাবাদীদের জন্য রসুলের কোনো দায়িত্ব নেই। এখানে আল্লাহ পাক রসুলের দায়িত্ব নিতে নিষেধ করেছেন, তাহলে কিয়ামতের ময়দানে তারা নাজাতপ্রাপ্ত হবে না, রসুলের সাফায়াত পাবে না। পরিষ্কার আল্লাহ বলছেন, যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং দল উপদলে বিভক্ত হয়েছে তাদের কোনো ব্যাপারে তোমার দায়িত্ব নেই। তাদের বিষয়টি আল্লাহর নিকট, অথবা তারা যা করত তিনি আল্লাহ তাদেরকে সেই বিষয়ে অবগত করবেন। এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মুসলমানদের করণীয় কি পরিষ্কার হচ্ছে। আর আমরা জানি শাইখ আব্দুর রহমান আস-সাদি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, যারা আল্লাহ তাআলার দিনকে বিচ্ছিন্ন করেছেন তাদের সতর্ক করেছেন, তারা প্রত্যেককে নিজের জন্য কতক নাম নির্ধারণ করেছেন যা তাদের দিনের ব্যাপারে কোনো উপকারে আসবে না, যেমন ইহুদিবাদ, খ্রিস্টানবাদ ও মাজুসবাদ তথা পারস্পরিক তথা পারস্পরিক, অথবা এতে একজন মানুষের ঈমানও পূর্ণ হবে না। যেই শরিয়াত থেকে কিছু অংশ নিয়ে দিন বানিয়ে নিল এবং অনুরূপ কিছু অংশকে বা তা হতেও উত্তম বিষয়টিকে অস্বীকার করল, যেমন দেখা যায় বর্তমান বেদাআতি ও গুমরাহ ওই উম্মত বিচ্ছিন্নবাদীদের অবস্থা লক্ষ্য করলে, তারা তাদের শরিয়াতের যেই বিধানটি তাদের মনোভূত হলো তা গ্রহণ করলো, আর যা মনোভূত হলো না তা তারা গ্রহণ করলো না। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হলো যে দিন মানুষদেরকে ঐক্যবদ্ধ মিলেমিশে থাকার নির্দেশ দেয় এবং দিনদার মুসলিমদের সারিতে বিভেদ ও বিচ্ছিন্ন সৃষ্টি করা থেকে দূরে থাকার নির্দেশ দেয়। অনুরূপভাবে যাবতীয় মুখ্য ও গৌণ সব বিষয়ে মতভেদ করতেও নিষেধ করেছেন নিষেধ করেছেন। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আর সেটা আছে সূরা আল আনআম আয়াত নাম্বার একশো সাতান্ন। আল্লাহ বলেছেন, লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরাহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। তুমি তাদের নও এবং তারাও তোমার নয়। আল্লাহ নবীকে বলছেন, হে নবী, তুমি তাদের নও এবং তারাও তোমার নয়। আর না হওয়ার কারণ কারণ হলো তারা তোমার বিরোধিতা করে। আর বিরোধিতা বলতে কি বোঝায়? রেসালাত নিয়ে এসেছেন নবী দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর আইন, আর আপনি সেই দলে না থেকে যারা ইসলাম বিরোধী আইন পাশ করে এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে তাদের ঝান্ডা ধরে তাদের দলে যোগ দিয়েছেন। তাই আল্লাহ বলছেন, হে নবী, তুমি তাদের নয় এবং তারা তোমার নয়, কারণ তারা তোমার বিরোধী করে, তোমার সাথে শত্রুতা রাখে, তাদের দলে যোগ দিয়েছে। তাদের যাবতীয় বিষয় আল্লাহর হাতে ছেড়ে দাও, তারা আল্লাহর কাছেই ফিরে যাবে একদিন, তখন আল্লাহ তাআলা তাদেরকে তাদের আমলের বিনিময়ে প্রদান করবেন।
তাহলে ধর্মনিরপেক্ষতা রাষ্ট্রে মুসলমানরা কি ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র সেই দলে যোগ দিতে পারবে কিনা? কোরআন এখানে হারাম করেছেন। আল্লাহ রসুলকে বলেছেন তুমি তাদের নও যারা তোমার দল বাদে অন্য দলে আছে, এবং তারা তো তোমার নয়, তারা তোমার বিরোধিতা করছে, অর্থাৎ ইসলাম বিরোধীদের সঙ্গে দলে যোগ দিয়েছে। তাহলে এখানে পরিষ্কার হলো যে তুমি তাদের নও, তারাও তোমার নয়, তারা তোমার বিরোধিতা করে। তাহলে রসুলকে এখানে জানিয়ে দিয়েছেন এবং কিয়ামতের ময়দানে রসুল তাদের সাফায়াত করতে চাইলেও সাফায়াতের অর্ডার দেওয়া হবে না, পরিষ্কার হয়ে গেল। সূরা আনআম আয়াত নম্বর একশো সাতান্ন এখানে পরিষ্কার হয়ে গেল। এবার যে বিষয়টা দেখব, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা। ইসলাম ও মুসলিমদের খেদমত করার উদ্দেশ্যে বিভিন্ন সংগঠন, সংস্থা ও সামাজিক প্রতিষ্ঠা স্থাপন করতে কোনো অসুবিধা নেই। তবে শর্ত হলো কোনো নাম বা মতভেদের জন্য এমন গোঁড়ামি করা যাবে না যা মুসলিমদের কাতারে বিভেদ সৃষ্টি করবে কিংবা তাদেরকে ফাটল ধরবে, এমন কিছু করা যাবে না। কোনো মতকে গোঁড়ামি করে প্রতিষ্ঠাকরণ কিংবা কোনো নেতৃত্বের পেছনে দলাদলি করার উদ্দেশ্যে বিভিন্ন দলের জামাত প্রতিষ্ঠা করা মুসলিমদের জন্য বৈধ নয়, কারণ এতে উম্মতের মধ্যে বিভক্ত তৈরি হয়, যা থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে নিষেধ করা হয়েছে। সাইকুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোনো নেতার জন্য উচিত নয় যে কোনো নেতার জন্য উচিত নয় যে সে মানুষকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করবে এবং এমন সব কর্মকাণ্ড ঘটাবে যা মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ ও দ্বন্দ্ব ছড়ায়। এটা কোনো নেতার তার অনুসারীদের করা উচিত নয়, বরং মানুষ থাকবে একে অপরের ভাই ভাই, তারা একে অপরের ভালো ও সৎকর্মের সহযোগিতা হবে, সৎকর্মের সহযোগিতা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনি বলেছেন সূরা আল মাইদা আয়াত নাম্বার দুই, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎকর্ম ও তাকওয়া তোমরা পরস্পরের সহযোগিতা করো, মন্দ কর্ম সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করো না। তাহলে আল্লাহ এখানে বলেছেন সূরা আল মাইদা আয়াত নাম্বার দুই, সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা করো। এখন সৎকর্ম কি আর অসৎকর্ম কি আপনি ভালো বোঝেন। তাই আল্লাহ বলেছেন সৎকর্মের সহযোগিতা করো, পরস্পরের সহযোগিতা করো। আর সৎকর্মের সহযোগিতা করার জন্য এখন কোরআন সুন্নাহর আলোকে আমরা এক নম্বরে দেখতে পাই আহলুল হাদিস। তাদের এখন পিঠে সালাবেনদের সৎকর্মের দাওয়াত দিতে হয়, কারণ তারা এখন সেকুলারিজমের তথাকথিত ধর্মনিরপেক্ষতা মতের ভেতরে যারা ঢুকে গেছে বাহাত্তর ফেরকা, তারা এখন এই আহলুল হাদিসদেরকে যখনই সৎকর্ম এবং তাকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা করো এটার বাস্তবায়ন করতে যায়, তখন তাদের পিঠে সালা বেঁধে সেই কাজের জন্য দাওয়া দিতে হয় এবং মন্দকর্ম ও সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করতেও তারা নিষেধ করে। তারা কোরআনের এই আয়াত বাস্তবায়ন করতে যায় আর তাদের মার খেতে হয়, মসজিদ থেকে বিতাড়িত করা হয়। তাহলে অনুরূপভাবে কাউরের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি নেওয়া কখনো বৈধ হবে না যে আমি যা করব তুমি তাই করবে, আমার ইচ্ছার বাইরে কিছু করবে না, এমন প্রতিশ্রুতি কাউরের কাছ থেকে নেওয়া বৈধ নয়। এবং আমি যার সাথে বন্ধুত্ব রাখবো তুমিও তার সাথে বন্ধুত্ব রাখবে, এটাও নেওয়া যাবে না। এবং আমি যার সাথে শত্রুতা রাখবো তুমিও তার সাথে শত্রুতা রাখবে, এটাও নেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি এই ধরনের কিছু করে তবে তার দৃষ্টান্ত হবে চেঙ্গিন খান ও তার সঙ্গীদের মতো, কারণ চেঙ্গিন খান ও তার সঙ্গীরা এরকম ছিল। এটা এক নম্বর গণতন্ত্রের ভেতরে একশো একশো। গণতন্ত্রে যারা গেছে রক্তের সম্পর্কে ফাটল ধরেছে, ভাইয়ের সাথে ভাই, পিতার সাথে সন্তান, মায়ের সাথে সন্তান, রক্তের সম্পর্ক নেই শুধুই গণতন্ত্রের জন্য। এদের কোনো আমলে আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাত দেবে বলে আমার সন্দেহ আছে। যারা তাদের মতের অনুসারী হয় তাদের তারা বন্ধু বানাতে, আর যারা তাদের মতের বিরোধিতা করে তাদের তারা রাষ্ট্রদ্রোহী ও শত্রু মনে করে। বস্তুত তাদের এবং তাদের অনুসারীদের ওপর ফরজ ছিল, বস্তুত তাদেরও তাদের অনুসারীদের ওপর ফরজ ছিল আল্লাহর হুকুমের বাস্তবায়ন করা, আল্লাহ ও আল্লাহ রসুলের অনুসরণ করা, আল্লাহ ও আল্লাহ রসুল যা আদেশ করেছেন তা পালন করা এবং আল্লাহ ও তার রসুল যা হারাম করেছেন তাকে হারাম জানা। এটা তাদের অনুসরণ করা আবশ্যিক ছিল, এটা তাদের জন্য ফরজ ছিল। আল্লাহ আল্লাহ রসুল যেইভাবে নির্দেশ দিয়েছেন, যেইভাবে নির্দেশ করেছেন, সেইভাবে নেতাদের হকের ওপর গুরুত্ব দেওয়া উচিত ছিল, হকের ওপর গুরুত্ব দেওয়া উচিত ছিল। তিনি আরোই বলেছেন তিনি আরোই বলেছেন যেই ব্যক্তি কোনো মানুষকে এই বলে শপথ নেয় যে কোনো মানুষকে এই বলে শপথ নেয় যে কোনো দলের নেতা যে তার সাথে বন্ধুত্ব রাখে তাকেও তার সাথে বন্ধুত্ব রাখতে হবে, এবং যার সাথে দুশ্মনী করে তাকেও তার সাথে দুশ্মনী করতে হবে। তাহলে এমন যারা করবে তাদের অন্তর্ভুক্ত হবে তারা শয়তানের রাহে যুদ্ধ করে, তারা হবে তাতারিদের অন্তর্ভুক্ত, তাতারিদের অন্তর্ভুক্ত, কারণ তাতারিরা ছিল শয়তানের রাহে যুদ্ধ করত, শপথ করে নিত, অঙ্গীকার করে নিত। এই ধরনের লোক কখনো আল্লাহর রাস্তায় মুজাহিদ হতে পারে না এবং মুসলিম সৈন্যের অন্তর্ভুক্ত হতে পারে না।
এই ধরনের লোক মুসলিম বাহিনীর অন্তর্ভুক্ত হওয়াও বৈধ নয়, বৈধও নয়। সে শয়তানের বাহিনী, সে শয়তানের বাহিনী। তবে একজন ব্যক্তি এবং নেতা, অর্থাৎ শিক্ষক এবং নেতা, তার ছাত্র এবং নেতার অনুসারীদের একথাই বলা উত্তম ছিল যে তুমি আল্লাহর সাথে ওয়াদা ও প্রতিজ্ঞা প্রতিশ্রুতির কাছে দায়বদ্ধ। একজন নেতা সে তার অনুসারীদেরকে বলবে, আল্লাহর সাথে দেওয়া প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির কাছে তুমি দায়বদ্ধ। একজন শিক্ষক তার ছাত্রকে বলবে, আল্লাহর সাথে দেওয়া প্রতিজ্ঞা প্রতিশ্রুতির কাছে তুমি দায়বদ্ধ। এখানে নেতাদের এবং শিক্ষকদের করণীয় কী সেটা তুলে ধরা হচ্ছে। আর আল্লাহর সাথে দেওয়া দায়বদ্ধ প্রতিশ্রুতির কাছে দায়বদ্ধ বলতে কি বোঝায়? আমরা জানি রুহ জগতে আল্লাহর সঙ্গে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আল্লাহর আইন মেনে চলবো, আল্লাহ দেখানো পথে অনুসরণ করবো। এখানে সেটাই বোঝানো হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের বন্ধুর সাথে বন্ধুত্ব করবে, আল্লাহ আল্লাহ রসুলের শত্রুদের সাথে শত্রুতা করবে, ভালো ও তাকওয়ার মর্মে সাহায্য করবে, মন্দ গুনাহের মর্মে কর্মে সাহায্য করবে না। যদি সত্য আমার সাথে থাকে তাহলে তুমি হকের সাহায্য করো, আর যদি বাতিলের ওপর থাকি তাহলে বাতিলকে সাহায্য করা যাবে না। এটা একজন নেতা তার অনুসারীদেরকে বলবে একজন, এবং একজন ছাত্র, একজন একজন শিক্ষক তার ছাত্রদেরকে বলবে। যে ব্যক্তি এই মূলনীতির অনুসরণ করবে সে অবশ্যই আল্লাহর রাহের মুজাহিদ। যারা আল্লাহর দিনকে আল্লাহর জন্য পালন করে এবং আল্লাহর বাক্যকে সমুন্নত রাখতে চেষ্টা করে তাদের অন্তর্ভুক্ত হবে, তাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কোনো মুসলিম দল যোগ দিতে পারবে কিনা এই সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করার মতন সুযোগ দিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকুর। সকলে বলুন আমিন।